টাকা।
1000 গাছের মধ্যে একটা গাছ আমার কোকড়ানো রোগ নাই।
আপনি চাইলেন এক জাত, আমি দিলাম অন্য জাত, এরকম কিন্তু আমাদের এখানে কোনো সুযোগ নাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আমি আছি বগুড়া জেলার ধুনট উপজেলায়। এখানে একটা জমিতে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন মালচিং ফিল্ম ব্যবহার করে মরিচ চাষ করেছেন। এই অঞ্চলে এই ভাইটাই প্রথম, যে ভাইয়ের কাছে আসছি। তো ওনার সাথে আমরা কথা বলবো, ওনার সাথে আলোচনা করব যে আসলে এই মালচিং ফিল্ম ব্যবহার করে উনি কি উপকার পাচ্ছে, আর এই জমিতে আসলে উনি কোন জাতের মরিচ চাষ করেছেন, আর কেনই বা ইনি মালচিং দিয়েই লাগালেন আধুনিক পদ্ধতিতে। তো এর আগে কখন উনি এইভাবে মরিচ চাষ করেননি, আমরা ওনার কাছ থেকে জানবো। তাহলে ওনার সাথে একটু কথা বলি। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ চান মিয়া।
চান মিয়া ভাই।
হ্যাঁ, চৌকিবাড়ি নোয়াপাড়া, হ্যাঁ, ধুনট থানা, আমাদের বগুড়া জেলা।
মানে আপনি মরিচ চাষ কবে থেকে করেন?
মরিচ চাষ ভাই এটা আমার লাইফে প্রথম, আমি চাষ কোনোদিন করি নাই, না না এটাই করি নাই।
মানে এর আগে কখনো মরিচ চাষ করেন নাই?
ওই ভাইদের ভিডিও দেখছি, আপনাদের ভিডিও দেখে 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 আমার মনে একটা উদ্যোক্তা নিয়েছিলাম যে আমি মরিচ করবো আর কি।
তো
প্রথম প্রথম করবো। তো অনেকজন আমার বলছিল যে এগুলো পারবি না হ্যান ত্যান, তা বললাম না, যে ভাইদের সাথে যোগাযোগ করে যদি একটা হেল্প করলে এবার আমি করবো। তো পরে আপনাদের পরামর্শে মালিক সিটের মরিচ নিছি, বিজলী গোল্ড 2020।
বিজলী গোল্ড 2020
হ্যাঁ, 1 মাস 6 দিন আপনার গাছের বয়স।
6 দিন।
আল্লাহ আশীর্বাদে খুব ভালো গাছ যাইতে দেয়, তাই তিন শালা খুব ভালো বলতেছে। আর মালচিং দেওয়া আমার একটু উপকার বেশি, যে গাছের চেহারাটা আলাদা।
মানে মালচিং ছাড়াও করছেন না? মালচিং ছাড়া আশেপাশে।
হ্যাঁ, মালচিং ছাড়াও আমার বোনতে করছে, কিন্তু আমার বোনের যাওয়ার মধ্যে এক থেকে অর্ধ আরো বল নিম, তো আমার গাছের সাথে গাছ পারবে না আর কি।
আর আপনার এই যে গাছগুলো দেখতেছি, এখানে কতগুলো গাছ লাগাইছেন টোটাল?
টোটাল আমার গাছ আছে 1000।
1000 গাছ।
জি,
1000 গাছ কত শতাংশ জমি?
এটা ধরেন যে 12-13 শতক হবে।
12 শতকে 1000 লাগাইছেন।
হ্যাঁ, 1000 লাগাইছি আমি।
মানে একটু মানে প্রথম বুঝতে পারেন নাই।
হ্যাঁ, আমার একটু প্রথম প্রথম বেডটা একটু ইয়ে হয়েছে, হ্যাঁ বুঝতে পারিনি আমি।
আপনার 12 শতকে 1500 গাছ লাগে হিসাব মতে, ঠিক আছে?
হ্যাঁ,
সেখানে আপনি 1000 লাগাইছেন, তার একটু বেশি লাগান লাগতো।
1000 লাগাইছি।
হ্যাঁ, এখানে 5টা বেড আছে তো, আর ছয়টা বেড বসানো যেত খুব ভালোভাবে।
হ্যাঁ, 6টা বেড হইতো। হ্যাঁ,
এই যে 1000 চারা যে লাগাইছেন এই জমিতে, কতগুলো গাছ এখন পর্যন্ত নষ্ট হয়েছে?
আমার 1000 চারার মধ্যে থেকে আমার 2টা 3টা চারা আমার নষ্ট হয়েছিল, ওটা আমার হলো ভুলের ক্ষেত্রে হয়েছে, আমি বুঝতে পারিনি।
আপনার
ওই আপনার প্রথম গাছ যখন আমরা গাছছিলাম তখন আপনার গাছটা একটু হালকা মরা মরা, তো আমি মনে করছি গাছ হয়তো মনে হয় মরে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই গাছগুলো আমি টানা ফেলে দেওয়া, পরবর্তী 20টা গাছ আমার ভাই বেশি দিছিল, ওই 20টা গাছ আলাদা লাগাছে, ওখান থেকে নিয়ে এসে গাছছি।
হুম
গাড়ার পরে আমি এই গাছগুলা আপনার এই গাছগুলা আপনার ওই ওখান থেকে নিয়ে এসে এই গাছটা তো তুলে ফেলে দিন, এই গাছটা নিয়ে আবার ওই জায়গায় গেড়ে যে হয় কিনা, তাতে দেখলাম যে ওই এক জায়গায় আসছে ও হচ্ছে এটা হইলো, কিন্তু বুঝতে পারিনি যে আমার গাছটা তোলাই আমার একটা ব্যর্থতা, ভুল আমার এটা।
হুম হুম এটা হয়েছে। তার মানে আপনার 1000 গাছে 1000টাই ঠিক।
হ্যাঁ, এক হাজার টিকছি কোনো।
আপনি আমাদের কোকোপিটের চারা নিছিলেন না মাটির চারা?
হ্যাঁ, কোকোপিটের চারা নিয়েছিলাম।
কোকোপিটের চারা নিছিলেন।
হ্যাঁ, কোকোপিটের চারা নিয়েছিলাম।
চারা গাছের বয়স 1 মাস 6 দিন হচ্ছে আপনার এই জমিতে।
গাছের বয়স হ্যাঁ 1 মাস 6 দিন। হ্যাঁ জি।
তাতে প্রত্যেকটা গাছে ফুল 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 চলে আসছে, ফুল চলে আসছে।
হ্যাঁ ফুল, হ্যাঁ ফুল চলে আসছে, কতগুলো গাছে মরে ইনশাল্লাহ ধরা পড়ে দেখা চাইছে।
এবং হ্যাঁ, একটা গাছে দেখেন দর্শক, অনেকগুলো করে কিন্তু ফুল বের হয়েছে, অনেকগুলো, মানে 20-25টা করে একটা করে গাছে কিন্তু ফুল বের হয়েছে মাত্র 1 মাস 6 দিনের গাছে। আশা করা যায় আগামী 15 দিনের মধ্যে আপনি মরিচ কিন্তু দেখতে পাবেন জমিতে।
হ্যাঁ ইনশাল্লাহ ওরকমই।
আর এই যে আপনার 1000 যে গাছ, 1000 গাছের মধ্যে কতগুলো গাছ কুকড়ে গেছে, মানে কোকড়ানো রোগ কয়টা গাছ?
1000 গাছের মধ্যে একটা গাছ আমার কোকড়ানোর রোগ নাই।
একটা গাছও কোকড়ানো রোগ নাই, বলেন কি আপনি?
না না, একটা গাছও নাই। আপনি দেখেন 20 খার মধ্যে গাছ কোকড়া পাবেন না আপনি, এরকম অবস্থা।
আর
এত এত সুন্দর আল্লাহ দিছে।
মানে আপনি যে একজন নতুন চাষি, নতুন চাষি হওয়ার পরেও এই যে বিজলী গোল্ড 2020 মরিচ, আসলে কি বলবো, মালিক সিট মালিক, ঠিক আছে, হওয়ার উপর দিয়ে আসলে মরিচ হওয়া খুব কঠিন।
হ্যাঁ, ওর দেয় মরিচ নেই ভাই, বাংলাদেশের মধ্যে মালশিটে মরিচ না লাগবে, যাই জিজ্ঞাসা জিজ্ঞাসা।
তাহলে এই বিজলী গোল্ড 2020 বিধায় কিন্তু আপনার 1000 গাছের মধ্যে 1000 গাছই ভালো আছে, একটা গাছও কুকড়ানো মানে কুকড়ানো রোগ নেই।
হ্যাঁ এক ভালো আছে। জি জি।
অথচ আপনার সাথে তো আরো অনেকেই লাগাইছে, অন্য অন্য জাত লাগাইছে, তাদের কি অবস্থা?
হ্যাঁ, আমার সাথে অনেকেই লাগাইছে। আবার আমার সাথে যেগুলো আমাদের আগে যারা লাগাছিল ওইগুলো সব আপনার ভেঙে দিছে।
সব ভেঙে
হ্যাঁ ভেঙে দিছে। এখন আমি আছি আর আমার যে বোনের জামাই আছে, দুজনই বর্তমানে পাড়াতে ঠিকই আছে আমরা।
এই দুজনে
তাছাড়া অনেক টাল দিছিল, অনেকজন দিছিল, কিন্তু কারণ নাই।
ঠিক আছে না মরিচে। আপনি কি জানেন এই সময় মরিচ চাষ করলে বা এই সময় যদি আপনি মানে মরিচে ফুল ফলও যদি আসে, বা এখন যারা লাগাচ্ছে এই মরিচের দাম হবে কত জানেন?
হুম হুম।
আপনার যে গাছ দেখতেছি আশা করা যায় আপনি আগামী 6 মাস তো এই জমি থেকে ফল হারভেস্ট করা যাবে, মরিচ হারভেস্ট করা যাবে, কিন্তু কোনো ব্যাপারই না, যে সুন্দর গাছ। আপনি এখানে কত ফিটের মালচিং দিয়েছিলেন?
মালচিং দিছি আপনার, ওরা বলছিল 4 ফুট, কিন্তু 4 ফুট হয় না, এটা আপনার 3.5 ফুট হয়।
4 ফুটের একটু কম হয়, হ্যাঁ একটু টানলে আপনার 4 ফুট থাকে না আর কি, ঠিক আছে।
হ্যাঁ কম হয়। হ্যাঁ হ্যাঁ
আর ডাবল বেড করছেন তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডাবল বেড করছি আমি।
ডাবল বেড করছেন। এই বেডের এই লাইন থেকে লাইনের দূরত্ব এখানে কত দিছেন?
হ্যাঁ, এটা আপনার এক হাত থেকে মানে একটু বেশি হবে, 1.5 হাত পরিমাণ এরকম।
1.5 হাত।
হ্যাঁ।
গাছ থেকে গাছের দূরত্ব দিছেন
গাছ থেকে গাছ গুলোতে দিছি আপনার 20 ইঞ্চি পরপর দিছি, এটা মাপ দেয়া।
এখানে মানে গাছ থেকে গাছের দূরত্ব 20 ইঞ্চি।
হ্যাঁ 20 ইঞ্চি পরিমাণ দিছি।
তো তাতে আপনার কি মনে হচ্ছে, আশেপাশের লোকজন দেখে কি বলতেছে যে মরিচ এখন হবে?
আশেপাশের লোক তো প্রথম অবস্থায় তো ব্যাক করছে, এ শালা পাগল, এই এক কাম হচ্ছে, এটা কিন্তু হবা এতদিন না বুদ্ধি দেয় কিন্তু, কিন্তু আমি মনে করেন যে আল্লাহ সেবার যাইতে যায় ওরা বিয়ের আনে আবার তো বসতাম দেয়, যে যদি আমরা যদি করি তাহলে মালচিং করবো।
সবাই দেখে, সবাই তাই বলে,
হ্যাঁ, সবাই একই কথা, যদি যেখানে যদি আবাদ করি তাহলে মালচিং করবো, মালচিং ছাড়া মধ্যে টালা দিব না। আর যে ভাইয়ের পরামর্শ নিতেছে ভাইদের সাথে আমাদের একটু কন্ট্যাক্ট করে দিস, আমরা আল্লাহ আশীর্বাদে গত বছর আগাম জাত করবো, ওই ভাইদের দিয়ে পরামর্শ করে নিয়ে, হ্যাঁ মালচিং দিয়ে তারা করবো।
এই মালচিং দিয়ে করবে। আচ্ছা, আপনি মালচিং দিয়ে সুবিধা পাচ্ছেন কি কি?
মালচিং এর সুবিধা আপনার নিরান্ডে লাগতেছে না আমার, তারপরে গাছের সাইজ বাইজ গুলো ভালো, আমার সারের সঙ্গে একটু কম লাগতেছে বর্তমান, আর কি কোনো পরিশ্রম নাই, পরিশ্রম যা প্রথমেই, হ্যাঁ প্রথমেই মনে করেন যে সার যাই দিছি, তারপরে কামলা একটু প্রথমে একটু বেশি লাগে, এটা সমস্যা নাই, তারপর থেকে আপনার কোনো কামলা লাগবে না, আপনি নিজে নিজে যা করবেন নিজেই, সমস্যা নাই।
হুম হুম প্রথমেই যা নিজে। আর কীটনাশক কয়দিন পর পর দিচ্ছেন?
কীটনাশক আমি দিই হলো 4 দিনের দিন দিই, হ্যাঁ 4 দিন পর পর দিই।
4 দিন পর পর। কি কীটনাশক দিচ্ছেন?
কীটনাশক দিচ্ছে আপনারা যে ওষুধ, হ্যাঁ আপনাদের শিডিউল অনুযায়ী দিতে চাই, তোমার খেয়াল নাই, হ্যাঁ শিডিউল অনুযায়ী আপনার এনে পরে পরে দেওয়া হয়।
আমাদের স্প্রে শিডিউল অনুযায়ী দিচ্ছেন। শিডিউল অনুযায়ী দিচ্ছেন। মাশাআল্লাহ। আসলে <laughs> কি বলবো দর্শক, আপনার এই জমিতে আসলে বা আপনারা যদি এই জমিতে আসেন আপনাদের মাথা ঘুরে যাবে আসলে। এত সুন্দর চেহারা, প্রত্যেকটা গাছের কোয়ালিটি দেখেন, একটু গাছের কোয়ালিটি গুলো যদি একটু দেখেন আপনারা, দেখেন এক লাইন ধরে দেখেন জমির প্রত্যেকটা গাছ মানে আসলে একদম 20-এ 20। তো এইটা আসলে সম্ভব হয়েছে মালচিং এর কারণে, ঠিক আছে?
জি
আমি যতগুলো কৃষককে মালচিং এর মানে পরামর্শ দিছি বা মালচিং দিয়ে মরিচ চাষ করাইছি, এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমার খারাপ হয়েছে, ঠিক আছে? তো সবাই কিন্তু মানে ভালো বলছে এবং ভালো হয়েছে সবার।
জি জি হুম।
ইনশাল্লাহ দর্শক, আপনারাও যদি এভাবে মালচিং দিয়ে মরিচ চাষ করেন এবং আমাদের স্প্রে শিডিউলটা যদি মেনটেন করেন, হ্যাঁ, আল্লাহর রহমতে আপনারা মরিচ চাষে সফল হবেনই হবেন
মরিচ চাষিদের ভাইদের আমি একটা কথা বলতে চাই যে আমার মতো যদি আপনারা মালচিং করে করেন আর ভাইদের থেকে যদি পরামর্শ নিয়ে যদি করেন, তাহলে আল্লাহ কাছে অনেক শুক্রিয়া আদায় করি যে আপনারা সফলতা হতে পারবেন আমার নাকলা। আমি যেরকম বাইরে থেকে পরামর্শ করছিলাম, বাইরে পরামর্শ দিছে, আর ভাইদের পরামর্শতে আমি আশা করি আমি সফলতা আমার তো আছি, তাল যেহেতু উঠছে আল্লাহ আশীর্বাদ অবশ্যই সফলতা হওয়ার কথা।
ইনশাল্লাহ।
সবাই দোয়া করেন। আর ভাইদের, হ্যাঁ হ্যাঁ টাকার মধ্যে ছিলাম, আর ভাইদের এখান থেকে পোল নেন, ভাইদের পোলগুলো অনেক ভালো, তারা মুখ দিয়ে যেটা বলে ওই পোল ওরকম হবে।
ট্রাই করে আমরাও দিয়েছিলেন না,
অন্য অন্য জায়গা আপনি, হ্যাঁ অন্য অন্য জায়গা থেকে আপনি যা চাইবেন যে ভাই কি নিবেন, মসজিদ বিজলি করবো না বলে এটাই বিজলি করবেন, আপনি নিয়ে আসবেন, গাইবেন, দেখবেন যে হয়ে গেছে অন্য জাত, কিন্তু ভাইদের ওখানে তা না।
মানে যাতে ভেজাল হবে না এইটুকু, মানে ওই যে অল্প টাকায় কানা বেগুন বলে যেটা, মানে বাজার যাচাই করে যাচাই করে যেখানে কম পায় 2 টাকা বাঁচাতে গিয়ে 10 টাকার ক্ষতি, ঠিক আছে?
হ্যাঁ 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 ওখান থেকে নিয়ে আপনি লস খাবেন। হ্যাঁ 10 টাকার ক্ষতি,
আপনি হাজারে 200 টাকা হয়তো কম পাবে, কিন্তু হাজারে যে আপনি এমনও আছে 20,000 40,000 টাকাও ক্ষতি হয়ে যাচ্ছে, মানে মরিচই হচ্ছে না, দেখা যাচ্ছে এমন জাত দিচ্ছে।
হুম হুম ক্ষতি হওয়া যাবে না। হ্যাঁ মরে যেতেছে না।
তো এটা আসলে আমারও কথা, মরিচ চাষি ভাইদের জন্য, যে আপনারা বারবার কিন্তু আমাদের প্রশ্ন করেন যে ভাই জাত ঠিক হবে কিনা। আমরা কিন্তু এতটুকু গ্যারান্টি দিয়ে আপনাদেরকে মানে মরিচের চারা দেই। আমরা কখনো কারোর সাথে মানে দুই নাম্বারই মানে করি না, করার ইচ্ছাও নাই কখনো, যে আপনি চাইলেন এক জাত আমি দিলাম অন্য জাত, এরকম কিন্তু আমাদের এখানে কোনো সুযোগ নাই। ঠিক আছে, আপনি 100% মানে বিশ্বাস নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন। তো ঠিক আছে, ভাইয়ার সাথে কথা বলে ভালো লাগলো। আবার ইনশাল্লাহ আপনার জমিতে যখন মরিচ ধরা শুরু হবে, ফুল দমে যখন আপনি হারভেস্ট করবেন, তখন আবার আসবো ইনশাল্লাহ।
জি।
সালামু আলাইকুম।
অনেক।